হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আমি মাসুম আছি আপনাদের সাথে। গাইস, আমি কিছুদিন আগে এই কবরস্থান নিয়ে একটা পোস্ট করছিলাম যে কবরস্থানে কি অবস্থা। তো এটা ছিল আমাদের নিজের গ্রামের একটা কবরস্থান। তো আমাদের এই কবরস্থানটা পরিষ্কার করার লাগি আমরা এলাকার কিছু ছোট ভাই বাদার নিজ দায়িত্বে, মানে কোনো টাকা পয়সা ছাড়া আর কি, নিজ দায়িত্বে মনে করে এটা পরিষ্কার করতেছে। তো এই কারণে আমি দেখাই, ওই যে দেখেন তারা নিজ দায়িত্বে পরিষ্কার করতেছে, আমি তার কাছে যাইতেছি, আপনারা দেখেন। দেখেন এই জায়গাটাতে প্রচুর জঙ্গল আছে, আমি যে আটটাছি জায়গাটা, ঠিক এই জায়গাটাতে প্রচুর জঙ্গল আছিল। দেখেন এই জায়গাটা পরিষ্কার করতেছে তারা নিজ দায়িত্বে। আপনারা দোয়া করবেন তারা লাগে, তারা নিজ দায়িত্বে, কোনো পারিশ্রমিক নেই, কোনো টাকা পয়সা নাই, এরা নিজ দায়িত্বে এটা পরিশ্রম করতেছে। দেখেন তারা কাজ ছোটো ভাই, এই যে দেখেন সবাই আমি যাইতেছি, এই যে দেখেন এরা নিজ দায়িত্বে কাজ করতেছে, নিজ দায়িত্বে, দেখতেছেন নি? তারা নিজ দায়িত্বে। এটা হলো একটা কবরস্থান, এটা পরিষ্কার রাখা আমরা দায়িত্ব। কিন্তু আমাদের সমাজে বাড়িঘর ঘর দুয়ার এগুলো পরিষ্কার করে ঠিকই, কিন্তু কবরস্থান কেউ পরিষ্কার করে না। দেখেন আমাদের এলাকার ছোট ভাই ভাইরা নিজ দায়িত্বে এগুলো পরিষ্কার করতেছে, আরো অনেক পরিষ্কার করছে। আমি যে জায়গায় দাঁড়ায় রয়েছি আর যে পরিমাণে রোদ আজকে, সিলেট জেলার মতো ঠাডা ভাঙ্গা রোদ আছে। দেখেন আমি জায়গায় দাঁড়া রয়েছি, আমি যে দাঁড়াতে ভিডিও করতেছি প্রচুর পরিমাণ রোদ, রোদ লাগে কথা কইতাম পারতাছি না। কিন্তু এই রোদের মধ্যে তারা নিজ দায়িত্বে কিরকম ভাবে কবরস্থানটা পরিষ্কার করতেছে। এইটা হলো এইরকম কবরস্থান, এমন একটা জায়গা যে জায়গা মনে করে আমরা সবাই একসময় যাইতে হইব। তারা নিজ দায়িত্বে এই রোদ মইদ মানতেছে না, বুঝিনি, জীবনের মায়া করতেছে না, তারা এই কষ্ট করতেছে, কষ্ট করে মনে করেন তারা মনে করেন এই গোরস্থানটা পরিষ্কার করতেছে। এই ছোট ভাই, তুমি যে পরিষ্কার করতেছো এটা কি তোমরা কেউ টাকা পয়সা দিতেছে?
জি না ভাই, জি না।
হ্যাঁ, তোমরা খেলা লাগে এটা করতেছো?
কারণ এই আমরা দুনিয়া থাকতাম না, কবরস্থানে তো থাকতেই।
হুম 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 হুম
এই বাড়িটা হচ্ছে আসল বাড়ি, এটা তো মনে করেন 100 বছর বেশি হইলে এটাই তো আসল বাড়ি, এই কারণে।
হুম আসো ভাই, এই কারণে। হ্যাঁ, তো এরকম ভাবে আমি আরেকটা শুরু বাইরে যাইতেছি আমি।
জি
এই অন্তর, এদিকে চাও, এদিকে চাও, যে কাজ করতেছে কেউ তোমরা টাকা দিতেছে না নিজ দায়িত্বে?
জি ভাই। না ভাই, কেউ টিয়া দিতেছে না ভাই।
হ্যাঁ
কি কম মুরব্বী হেরা দিক্কায়া কিছু নামাইতে যাইতাছে না, যাইতাছে গা ভাই।
যাইতেছে। আচ্ছা, আমি কই তোমার মুরব্বী সুরব্বি কি কইরা দেওয়ার দরকার নাই, তোমরা নিজ দায়িত্বে কাজ করতেছো, এটা প্রতিদিন আল্লাহ একদিন দিব। আর একটা কথা, তোমরা যখন কাজকর্ম করতেছো তোমরা আমি ঠান্ডা হও, তোমরা হুশি নি।
খুশি ভাই।
আচ্ছা গাইস, তারা এই রোদের মধ্যে কষ্ট করতেছে, তো মনে করেন তারা যে কোনো কিছু একটা খাওয়ানো দরকার। হ্যাঁ, যেহেতু আমি বাজার থেকে আইছি, আমি কোনো কাজ করতেছি না, এই কারণে তারা লেগে একটা ঠান্ডা লই। অবশ্যই দেখেন গাইস, তারা লাগে ঠান্ডা লয়ে লাইলাম, তারা খাওয়াইলে মনে করেন সোয়াবে, বুঝছেন নি? তারা লাগে ঠান্ডা লয়ে গুরুস্থান আই করছি। দেখেন গুরুস্থানটা কি পরিষ্কার, কি সুন্দর লাগতেছে, দেখেন নি? তোমাদের লাগে ঠান্ডা নিয়ে এলাম, নেও তোমরা খাও।
ধন্যবাদ ভাই। না
ভাই, অতক্ষণ কেউ ঠান্ডা আনছে না ভাই, খুদা একমাত্র 3 দিনের মধ্যে ভাই খুদা তুমিও আনছো ভাই, এছাড়া কেউ আনছে না ভাই।
আর দোয়া করো ভাই, দোয়া করো, দোয়া করো।
ভাই দোয়া রইলো ভাই।
ভাই ভাই।
আচ্ছা, তোমরা এই দুনিয়া মানুষ কোনটা কো?
ভাই আমি আপনারা কই, যার যার বাড়ির কবরস্থানে দেখেন জঙ্গল হয়ে গেছে গা, গ্রামের কবরস্থান সবাই সবার কবরস্থান আর এলাকার ফুলা ফাইনতে মিললে বিরিয়ানি দাওয়াত দিলে যাবো গা 20টা না পারেন 5টারে লিয়া ভাই আপনারা কবরস্থান সাফ করেন, কারণ বাড়ির থাকতে না জীবন, বাড়ির বেশি হলে 100 বছর 150 বছর, আর মানুষের 60 বছর উপরে বাঁচে এখন কম, আপনারা আজীবন এনে তাহা লাগবে ভাই। দয়া করে সবাই যার যার কবরস্থান সাফ করেন। আর ভাইয়ের দ্বারা ভাই কিছু কও তুমি।
ভাই কি কইতাম, বর্তমানে মানুষ মনে করেন যে আজীবন যেটার মাঝে থাকবো এটা কিন্তু হেরা ভাবে না, হেরা গিয়ে নিজের বাড়ি গিয়ে দেন টাইলস লাগাইতেছে, মনে করেন এসি লাগাইতেছে, হ্যাঁ নিজের বাড়ি লিয়ে ব্যস্ত, হ্যাঁ এই বাড়ির মাঝে কত কিছু করতেছে, কিন্তু এই কবরও জানি থাকতেইব আজীবন, কেউ এটা ভাবতেছে না। ওই যে কইতাম ভাই এত গরম, আর এত গরমের মাঝে হে যেমন মন যেমন কোপাইছে না, দেন হের কি অবস্থা হয়েছে, কাইটটা মাইটটা খাইয়া গেছে গা।
এই যে দেখলে সমস্যা, এটা আমার বাইলো শোনাইব। তো মনে করেন গাইস, হেরা নিজ দায়িত্ব এটা পরিষ্কার করছে। তো হেরার কত হইলো এটাই যে এই দুনিয়া যারা মানুষগুলো আছেন, আশেপাশে যারা কবরস্থান আছে, হ্যাঁ তারা সবাই নিজ দায়িত্বে কবরস্থানগুলো পরিষ্কার রাখতা, এটাই আমি চাই। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা মনে হয় একটু ভালো লাগে থাকে আপনার কাছে, তাহলে অবশ্যই এটা শেয়ার দেবে, যাতে দুনিয়ার সব মানুষ এই ভিডিওটা দেখে, এই আর কি। তো ভালো সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।